বারো তারিখ পরবর্তী বাংলাদেশের গতিপথ নির্ধারণ হবে বারো তারিখ যারা কেন্দ্র দখল করতে আসবে যারা ব্যালট বাক্স চিন্তায় করতে আসবে আপনারা বাসা থেকে যদি এই চিন্তা থাকে আপনাদের বাসা থেকে মা বাপের দোয়া নিয়ে বের হয়ে আবার যারা ব্যালট বাক্স চিন্তায় চিন্তা করছেন আপনারা সাবধান হয়ে যান জনগণকে ক্ষমতাহীন করে দেওয়া হয়েছিল গত সতেরো বছর আমাদের একটু টিচারে ধরা হয়েছিল তৃণমূল কুশল যারা করত তাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়ে যাওয়া হতো পুরো বাংলাদেশ একটা উন্মুক্ত কারাগারে পরিণত হয়েছিল যারা ভিন্ন প্রকাশ করত তাদেরকে গুম করা হতো ক্রস ফায়ারে দেওয়া হতো ভিন্ন মত এবং চিন্তার মানুষগুলোকে এখনো পর্যন্ত বিভিন্ন নসিহত দেওয়া হয় ভিন্ন চিন্তা মানুষ আছে তাদেরকে বলা হয় ভাই পিন্ডি চলে যেতে না ভাই দিল্লি চলে যেতে আমরা দিতে চাই এই বাংলাদেশ আমরাই আমরা একটা দরিদ্র বান্ধব বাংলাদেশ করে তুলব যে বাংলাদেশে ভিন্ন চিন্তা নাদের মানুষদেরকে বলা হবে না তোমরা পিন্ডি চলে যাও তোমরা দিল্লি চলে যাও আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা যেমন থাকবে ঠিক তেমন ভাবে দ্বিমত প্রকাশের স্বাধীনতাও থাকবে আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশে কারো আপনি সংখ্যায় কম হন কিংবা বেশি হন আপনি হিন্দু হন কিংবা মুসলমান হন পাহাড়ের মানুষ হন কিংবা সমতলের মানুষ হন খ্রিস্টান হন কিংবা সউদার হন আপনার নিজস্ব কোন পরিচয়ে আপনার পরিচয়ের আধারে কোন সুবিধা হবে না বরং বাংলাদেশের নাগরিক হিসেবে আপনি সমান নাগরিক মর্যা দাঁড়িয়ে শান্তিতে বাংলাদেশে বাস করতে পারলেন বৃহচোদ্দগ্রামবাসী আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশ দৌড় ধরে যে জুট রয়েছে সে জুটে অধীনে আমরা একটা বাংলাদেশ দৌড় ধরবো যে বাংলাদেশে কে বাংলাদেশ ছিল বাঙালি এই ধরনের কুটুতর্কের মধ্য দিয়ে বিভাজনের রাজনীতি আর জিয়ে রাখা হবে না বরং একতার রাজনীতির মধ্য দিয়ে আমরা সবার জুটিন বাংলাদেশ গড়ে তুলব এখানে আপনারা যারা আছেন তাই ভাই চলে আসছেন বক্তব্য দিবেন কিন্তু তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই আমরা একটা প্রজন্মগত লড়াইয়ে রয়েছি আপনারা যারা কামার আপনারা যারা ডাকার অর্থ ভালো বলে যারা করে কারখানা করেন যারা হচ্ছে জমি নয় কিন্তু জমিতে চাষ করেন যাদের পায়ে নয় কিন্তু বাড়ি বানান যারা জন্মান জঙ্গলের উপরে শুধু খাদেন খাদে নাড়া মারেন যারা ইন প্রকার মতো তেমন মতো টিকিট মতো রাস্তায় কষ্ট বাইরে মারা যান আট পালের জন্য শুধু কলার্তা আর আমি যে আমারও ফেস্টিভ্যালের প্রতীক আমরা শুনতে পাচ্ছি আমাদের জানার সতর্ক হতে হবে বারো তারিখ যেন বারো তারিখ আপনার সময় যে যে ভয় দেখাটা না বারো তারিখ পরবর্তী বাংলাদেশের গতিপথ নির্ধারণ হবে বারো তারিখ যে ভয় দেখার না কেন বারো তারিখ অবশ্যই আমাদেরকে ভোট দিতে আসতে হবে আমরা যারা কেন্দ্র দখল করতে আসবে যারা ব্যারট বাক্স চিন্তায় করতে আসবে আপনারা বাসা থেকে যদি এই চিন্তা থাকে আপনাদের বাসা থেকে মা নিয়ে আমাদের এই ভোটের অধিকারের জন্য হয়েছে ভোটের অধিকারের জন্য ইয়াস সুমন ভাই আমার সুমন ভাইকে ফিরে পায় নাই ভোটের অধিকারের জন্য গত সতেরো বছরের লড়াই সংগ্রাম রয়েছে আবার যারা ব্যারোট বার্স চিন্তায় চিন্তা করছেন আপনারা সক্ষম হয়ে যান আমরা আপনাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ এই দশ দলীয় আমাদের যে ঐক্যবদ্ধ বাংলাদেশ রয়েছে আমরা ইনশাআল্লাহ বারো তারিখের মধ্যে আমরা সরকার গঠন করব আমরা বারো তারিখ নির্বাচিত হয়ে সংখ্যাগরিষ্ঠ আসন জিতার মধ্য দিয়ে আমরা বারো তারিখ সরকার গঠন করব ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন তাহলে আমাদেরকে যে দিক নির্দেশনা দিবেন সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা নির্বাচন কার্যক্রম পরিচালনা করব সবাই একসাথে সংগ্রাম সংগ্রাম এই চট্টগ্রামে সংসদে

হাতের তালে মুখের তালি চরিত হাটের তালি আলোচে সরকারের আলোচনে এই